নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে রান্নাটি করছি সেটা অতি সাধারণ আর অতি সুস্বাদু, তাই আমার সঙ্গে থাকুন আর এই ভিডিওটা, এই রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে কিছুটা উচ্ছে কিংবা করলা ছোট ছোট করে কেটে যেমনি উচ্ছে ভাজে ঠিক ওইভাবেই ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। খুব বেশি লালও নয় আর একদম সবুজ সবুজও নয়, মাঝারি একটু নরম করেই আমি ভেজে নিয়েছি। তারপর উচ্ছেটা তুলে একটি পাত্রে ওর মধ্যে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়েছি আর মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে সবসময় খেয়াল রাখতে হবে জল আর মুসুর ডাল যখন সেদ্ধ হবে যাতে একদম শুকনো হয়ে যায়, যার জন্য জলের পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে। এরপর ওর মধ্যে আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটা তেজপাতা সব ওর মধ্যে দিয়ে দিয়েছি, যেমন লাগে পরিমাণ মতো সব কিছু। তারপর একটু মিষ্টি দিয়েছি, দিয়ে আমি উচ্ছেটা ভেজে রাখা সেটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন বেশ শুকিয়ে আসবে আমি মৌরি গুঁড়ো করে দিয়ে দিলাম। মৌরিটা আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, তারপর মিক্সিতেই আমি বেটে নিয়েছি, সেটা বেশ খানিকটা দিয়ে আমি নামিয়ে নিলাম। এই রান্নাটার মেন উপকরণই হলো মৌরি। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে বেশ শুকিয়ে আসলে নামিয়ে নিলাম একটি পাত্রে। আমার রান্নাটা হয়েই এসছে, এরপর শুধু ফোড়ন দেব। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। এদিকে আমি একটি তড়কা প্যান বসিয়ে ওর মধ্যে ছোটো চামচের 2 চামচ ঘি দিলাম। তারপর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন বেশ লাল হয়ে যাবে তারপর আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এরপর উচ্ছেটার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম যাতে গন্ধটা না বেরিয়ে যায়। এর কিছুক্ষণ পর ঢাকা খুলে ভালো করে মিশিয়ে নিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এলাম, ভালো থাকবেন, নমস্কার।